গাইস, আবারও একটা gift hamper নিয়ে চলে এসেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে, জনসন্স বেবি। আমি কোনো প্রমোশনের ভিডিও করছি না, আমি এটা অনুস্বর বেবির জন্য অনুস্বরা নিয়ে এসেছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি থাকে এর মধ্যে। একটা দেখো উইপস থাকে বেবিদের, তো দেখো একটা ব্যাগ মতো, যে এই ব্যাগটা সব জায়গায় তোমরা নিয়ে যেতে পারবে। তার মধ্যে একটা বাস্কেট ছিল। এবার তোমাদেরকে ব্যাগটা আমি দেখাই কত ইউজফুল। এর মধ্যে বেবির সব কিছু নিয়ে ক্যারি করতে পারবে যেখানটায় সেখানটায় গেলে, তো যেখানে সেখানে যাওয়ার জন্য। আর এই যে দেখো এর মধ্যে বক্সটার মধ্যে প্রথমত একটা কম আছে, মানে চিরুনি আছে, আর এরপরে একটা বেবি ক্রিম আছে, আর এই যে দেখো এরপরে একটা বেবি অয়েল আছে, আর তারপরে দেখো তারপর রয়েছে এর মধ্যে একটা baby shampoo, body wash, sorry body wash এইটা। আর এরপরে একটা পাউডার আছে, বেবি পাউডার। আর এরপরে দেখো একটা শ্যাম্পু আছে, বেবি শ্যাম্পু। আর এই যে দেখো এরপরে এটা আছে একটা বেবি লোশন। আর এরপর রয়েছে একটা দেখো সোপ। আর চলো গিফট হ্যাম্পারটা কেমন। আর এই যে এর মধ্যে এরপর রয়েছে একটা গিফট কার্ড। আর তো চলো দেখাবে পরবর্তী ব্লগে। টাটা।